এখানে কমন এসেছে এক ঘন্টা।
তো আমরা এসছি আজকে hasnabad আমাদের হচ্ছে মাস্টার মশাইয়ের মেয়ের বিয়েতে। আর এই হচ্ছে রুম, আর আমাদের যে টিম ইন্ট্রোডিউস করছে এটা আমাদের সাইদুল ইসলাম ভাই, এটা আমাদের একটা ভাই, এটা হচ্ছে আমাদের দাদা, এটা হচ্ছে আমাদের হচ্ছে দেবাশিস দা হচ্ছে সার্ভেয়ার, এটা হচ্ছে আমাদের খুব কাছের মানুষ, মানে আমাদের একটা ভাই। আর আমরা তো তো আমাদের মাস্টার মশাই তার reception এ আমাদের ইনভাইট ছিল, তো আমরা এসেছিলাম সবাই মিলে। আর আমি আপনাদের দেখাচ্ছি। আসুন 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 আসুন, দাও দাও, thank you. ওরা মানুষকে খাবার প্রোভাইড করে, বাট ওরাই যদি লজ্জা করে, আপনারা বলুন সেটা কি ঠিক হবে, তাই না? কি বলতে চান, কি বলতে চান? এ জাস্ট লাইক এটা একটা ওদের মধ্যে লজ্জা। যাই হোক, আর এইসবগুলো দারুণ ডেকোরেশন, welcome করে দাও। দেখা যাচ্ছে না, এবার দেখা গেছে। আর হাঁটছি এখানে, পুরো হল রুমটা এরকম করেছে। আর এখানে কি কি আইটেম আছে দাদা? এটা কি আছে? মকটেল, একটা মকটেল দাও, একটা মকটেল ট্রাই করি, মকটেল একটা। তো ওই সফট ড্রিঙ্ক যেটা আছে সেখান থেকে একটা মকটেল ট্রাই করছি, হালকা আইস হালকা থাকবে। দেবাশিসদা কি ট্রাই করছো? কি ট্রাই করছো? আচ্ছা, এই হচ্ছে আমাদের আমাদের একজন সিনিয়র দাদা, সবই এনারা হচ্ছে লয়ার, আর আমাদের ম্যাডাম এসছে সাথে করে। এই যে, আর হয়ে গেছে, ঠিক আছে, তুমি এটা শুরু করো, শুরু করো, খাও, ওটা খাও তুমি। তো সবাই একটা উৎসবের মেজাজে আছে। শহীদুল ভাই কি হচ্ছে? দাদাও আছে আমাদের সঙ্গে। দাদা আমাদের একটা, হ্যাঁ নিন নিন আপনি নিন। এবার আমিও অম্বলদা পেলাম, আমাদের দাদা, তার সঙ্গে দেখা হলো, আমরাও এনজয় করছি।
দারুণ। চলে এসছেন আমাদের সেই মাস্টার মহাশয়। সোজা দশিদা দশিদা, এই হচ্ছে আমাদের সেই মাস্টার মাস্টার মহাশয়, আমাদের খুব কাছের মানুষ এবং তার মেয়ের বিয়ে আমাদেরকে এখানে ডাকার জন্য আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভকামনা রইল মাস্টার মশাইকে। একদম একদম চারিদিকে দাঁড়িয়ে যাও। এই হচ্ছে ওয়েডিং। আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, বাইরের সিনটা দেখাচ্ছি। তো বাইরে এইভাবে আছে, মোটামুটি পুরো সাজিয়ে রেখেছে। আর এখানে দেখুন একদম পুরো সুন্দর। আর আজকে যার বিয়েতে এখানে আসা হয়েছে সেই মামা এটা হচ্ছে, তাদের ইনভাইটে আমরা এখানে এসেছি। আর সাজিয়েছে দেখুন, পুরো জিনিসটাকে সাজিয়েছে। জাস্ট বসার জায়গা এখানে, ফটোশুটের জায়গা এখানে। আর জাস্ট আমি ঢুকছি এখানে, এই জন্য আমি জাস্ট এটা নিয়ে ঘুরছি, এনজয় করছি এবং দেখাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের ভাই কিন্তু ভাই কিন্তু দিন দিন বয়স কমিয়ে ফেলছে। ভাইকে দেখে বোঝা যাচ্ছে না যে এরকম একটা এজের হচ্ছে হোল্ড তিনি করেন। এটা ভালো লাগছে টেস্টটা, ওটাও একটা টেস্ট, আমরা জেনে নিলাম এটাও টেস্ট। আর এই হচ্ছে এই হচ্ছে আমাদের পরকাদা, পরকাদা। আর ঢোকার।
Thank you.